মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা পাঁচতলা বাড়ির দুই কাঠা জমিতে একটি পাঁচতলা বাড়ির plan ডিজাইন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটার কোনো কোনো তলাতে একটা একটা ইউনিট আছে চার বেডরুম দিয়ে, আর কোনো কোনো তলায় দুইটা বেড দুইটা ইউনিট আছে দুইটা করে বেডরুম দিয়ে, দুটো বাথরুম, কিচেন, বারান্দা দিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি যেটা সবসময় বলি, আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, আমরা অনেক এই পর্যন্ত প্রায় এক হাজারের উপরে ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছি। বাংলাদেশের এমন কোনো জেলা কিংবা উপজেলা নাই যেখানে আল্লাহর রহমতে আমাদের ডিজাইনের বাড়ি নাই। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে হচ্ছে সাভারে। সাভারে এক ভদ্রলোক, ওনার জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। তো আসুন আমরা এই সাভারের এই প্ল্যানটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আমি যে কথা বলছি যে দুই কাঠা জমির উপরে করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা একটা অংশ গ্যারেজ রাখা হয়েছে, এটা সিঁড়ি রাখা হয়েছে এবং দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এটা হচ্ছে চারটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো সে এই সিঁড়ির লবি থেকে এখানে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা ইয়া ক্যাবিনেট আছে, এখানে কিচেন আছে, অনেক বড় একটা কিচেন আছে, কিচেনের সাথে বারান্দা আছে। এখানে একটা মাস্টার বেড আছে পনেরো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট আট ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে, টয়লেট আছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বারান্দা রাখা, একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে চারটা বেডরুমের সমন্বয়ে এই দুই কাঠার উপর এটা সাজানো হয়েছে। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা ইউনিট সাজ কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। ইউনিট এতে রাখা হচ্ছে সাতশো ছত্রিশ স্কোয়ার ফিট। এখানে আপনি ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা এলাকা নিয়ে ড্রয়িং ডাইনিং করা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে, একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এ হচ্ছে ইউনিট এ, দুটা বেডরুমের সমন্বয়ে দুটো বাথরুম, দুটো বারান্দার সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন একই রকম সাতশো ছত্রিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং বেশটা বড়, এখানে ভেন্টিলেশনের জন্য আলাদা ডাইনিং, ডাইনিংটা এখানে, ড্রয়িংটা এখানে। এখানে বেশ বড় একটা ফুল হাইট গ্লাস লাগানো আছে যাতে পর্যাপ্ত আলো বাতাসের ভিতরে আসতে পারে। এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেটটা বেশ বড়। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এই টয়লেট অ্যাটাচ করা আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা আঠারোশো টাকা খরচ হবে যদি পাইলিং না লাগে। প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।